নবী সাল্লা গোটা সৃষ্টির সমস্ত সুন্দর আল্লাহ যা দিচ্ছেন সবটা একা রসুল মধ্যে দিয়েছেন তিনি কি পরিমাণ সুন্দর কি পরিমাণ সুন্দর ছিলেন আল্লাহ নবী সাল্লাহ তো আমার রসুল যিনি তিনি এতটা সুন্দর আমি কেন তুমি পাগর সাগরের মতো যাব কেন যাবো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম

নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলে মনে হইতো এমন লাল ছয়ে গেছে চেহারা যে আনার চিপ্পা আনারের দানা লাল লাল এই সবগুলো চিপ্পা রসটা যেন রসুল্লাহ চেহারা মুবারকে দিয়ে দেওয়া হয়েছে এত সুন্দর এত লাল চেহারা ধারণ করত সাহাবি বর্ণনা করছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম এক সাহাবি বলেন তিনি তার চেহারা মুবারকের দিকে তাকাইলে মনে হইতো কান্না হুকি তা মিনাল কামার যেন চাঁদের টুকরা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি চেহারা المبارকের দিকে তাকাইলে মনে হইতো কান্নাস শামস তাজেরিফি ওয়াজহি আকাশের ওই সূর্যটা যেন আল্লাহর নবীর চেহারা المبارকের মধ্যে খেলতেছে অসংখ্য বার বারবার পূর্ণিমার চাঁদের সাথে নবীর চেহারা মুবারক পরীক্ষা করছে তাকায়া দোনোটার মধ্যে সবাই হচ্ছে ফাল্লাহি আল্লাহ নবী সহুল তার চেহারা তার নাক চোর তাঁর দাঁড়ি তার চুল নবী সবুল্লাহামের হাঁটা চলা আমরা কিতাবে পড়ছি বহু সাহাবি রসুল্লা সাল্লামে চেহারা মুবারকের দিকে তাকাইতেই পারতেন না এমন সুন্দর পবিত্র চেহারা যে তাকাই পারতেন না এমন ছিল যারা সমস্ত দুঃখ বেদনা অস্থিরতা এক হাবসি সাহাবি কালো উনি মাঝে মাঝে আইসা আল্লাহ সামনে বসতেন একটু করে উঠে চলে যেতেন শুধু বৈশে কিছুক্ষণ তাকাইতেন তো নবীজি জিজ্ঞেস করছে তুমি কিছু বলো না আইসা বৈশা চলে যাও কা।

সবকিছু নবীজির মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল তা যুবক কার মতো সাজলো কার মতো এই পোশাক কোন বেঈমানের মতো প্যান্ট ফুল্লা কোন বেঈমানের মতো চুন কাটলা একবার ভাব না তুমি ওই বেঈমানের বংশের লোক তুমি ওই বেঈমানের ধর্মের লোক তুমি ফুটবল খেলোয়াড় তুমি ক্রিকেট খেলোয়াড় তোমারে তোমার বাবা কোলে পিঠে করে মা দুই বছর দুধ খাওয়াইয়া করছে ফুটবল খেলবার জন্য আত্মপরিচয় কথা আত্মসম্মান কথা আল্লাহ আমাদেরকে বুঝতাম এজন্য ভাইয়া গুণামুক্ত জীবন কাকু জীবন আল্লাহ তালা আমাদের কাছে প্রতিনিয়ত চান আল্লাহ তালা বলে বান্দা তুমি আমার দেখো না ঠিক আছে কিন্তু আমি তো আমার সৃষ্টির প্রতিটা পরতে পরতে আছি আমার প্রতিটা সৃষ্টির দিকে দেখবা আমি আল্লাহ হাজার মে হাজার মে তেরে অঙ্গ দু দেখতা ও তু হিতু হে পাথরেও যদি দেখো গাছেও যদি দেখো আল্লাহকেই দেখতে পাইবা যেদিকেই তাকাইবা শুধু এক মালিককেই দেখতে পাই এক এক আল্লাই এক আছেন বলে এত আল্লাহের গাছ একই মাটি একই একই পানি, সার অথচ একজনই নতুন করছেন একজন একই দেখছি ভাত একজন খাইলে বুড়া হয় একজন খাইলে জওয়ান হয় ছয় বছরের বাচ্চা খাইলে ধীরে ধীরে সেই বাচ্চা যুবক হয় চল্লিশ বছরের বয়স্ক বাবা ধীরে ধীরে একদিন বুড়া হয় অথচ একই ঘরের দেখছি বা একই মায়ের রান্না একই চুলার চুল আল্লাহ তালা বলেন এই বৈচিত্র্যময় দুনিয়া যে কোনো দিকে তুমি যদি দেখো বান্দা একটা গাছের পাতার দিকে দেখো একটা ফুলের দিকে দেখো একটা পাখির দিকে দেখো একটা পশুর দিকে দেখো একজন মানুষের দিকে দেখো আমি আল্লাহকেই দেখতে

সারা বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নাম্বার পেল এক নাম্বার হয়েছি সারা বাংলাদেশ উনিশশো আটানব্বই সালে আলহামদুলিল্লাহ এমনি কইলাম হুডাঙ্গির জন্য হুডাঙ্গির পিতা এগুলো কোন গণাত ধরি না কিন্তু বুঝাইলাম আর কি যে ওই জেনারেল পড়ালেখা আমরা পড়ছি ভাইয়া এই জন্য দুই চার লাইন বাংলা অঙ্ক ইংরেজি পড়ে চুল নিচের দিকে ফিরাইয়া একটা সিবা ফ্যান ফিন্দা মাতবুরি করো আর নিজের চালাক কোন করে উজিরা কি জানে হ্যাঁ তুমি যে কি গোরার গাছ জানো না জানি না হ্যাঁ ও দূর ফ্যান ফিন্দা না ফ্যান ফিরে যায় পর পর একটা ফ্যান চিন্তা না আমি তো কালকেও বলছি ভাই আমি ঐতিহাসিক তথ্য এটা যে সিবা ফ্যান এই টাইট ফ্যান যারা এটা গোলামের ফ্যান হ্যাঁ আরে বেটা হাসছ না কৃতদাসের প্যান্ট চাকরের প্যান্ট আফ্রিকান কৃতদাস ঐতিহাসিক কথা হলো আফ্রিকান কৃতদাসদেরকে যখন কাজে লাগাইত তখন এই কৃতদাস যাতে কাজে ফাঁকি না দেয় এই জন্য আফ্রিকান কৃতদাসকে চাকরকে তারা এই চিপা টাইট প্যান্ট পরাই দিত যাতে করে সে বসতে না পারে ফেসাব করার জন্য তো দূর বইতে না পারে কাজে যেন ফাঁকি না দিতে এই জন্য এই চিপা প্যান্ট গোলামের প্যান্ট কৃতদাসের যেকোনো ভদ্র রুচি সম্পন্ন সুস্থ রুচির কোনো মানুষের প্যান্ট ভিতরে পোশাক ভিতরে এত টাইট মানুষের পোশাক পরা পোশাক তো আরামদায়ক এটা কিসের আরামদায়ক এটা নড়তে পারে না ও দূর কেউ সামনে বসতে কইলে এটা টানতে টানতে জামস না ফেসার করতে বইতে পারে না খরাইয় উঠতে এইজন্যই তো বেঈমানরা আপনার এই ভাই কম পেশাব করার জন্য উঁচা কমতের ব্যবস্থা করে দিছে কারণ তোরে যে গুলামের পড়ার ব্যবস্থা এটা দরকারি বিষয় এটা বুঝার বিষয় ছেলেরা এই জন্য বললাম মহান আল্লাহ পাত্রবগুলা আদামি কে আমরা মেনে নেওয়া আল্লাহর কথা মেনে নেওয়া এর মধ্যেই আমাদের সফলতা এর মধ্যেই আমাদের কামনা এত বড় মালিককে নারাজ করতে নাই ভাই এত বড় রসুন অপমান করতে নাই এত বড় কোরআনকে অপমান করতে আমাদের চারটা সম্পদ আল্লাহ দিচ্ছেন এক আমাদের রব আল্লাহ আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ আমাদের কিতাব কোরআন আমাদের ধর্ম ইসলাম এই চারটি সর্বশ্রেষ্ঠ আমাদের আল্লাহ সর্বশ্রেষ্ঠ আমাদের রসুল সর্বশ্রেষ্ঠ আমাদের কোরআন সর্বশ্রেষ্ঠ আমাদের ধর্মস্থান সর্বশ্রেষ্ঠ চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার কাছে আসে আছে সে নষ্ট হবে কেন সে চরিত্রহীন হবে কেন সে জাহান্নামী হবে কেন সে বকাটে হবে কেন সে পাগল সাগলের মতো চলবে কেন